আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা হিসাব আপনাদের দেখাবো। অনেকে আপনি আমাদের একটা ভিডিও দেখে অনেকে কমেন্ট করেছেন বা অনেকে আমাদেরকে কল দিয়ে জানতে চাচ্ছেন যে এক ইঞ্চি ছোট বড়োর জন্য কি হয়েছে বা কি সমস্যা। এটা তো হতেই পারে, হাতের কাজ হতেই পারে। তা আমি এই জিনিসটাই আপনাদেরকে এখন হিসাব করে দেখাবো যে আপনার এক ইঞ্চির কারণে কি পরিমাণ আপনাদের একজন মালিকের লস হইতেছে, একজন কাজের ক্ষেত্রে কি পরিমাণ ক্ষতিটা হইতেছে। আমি এই জিনিসটাই আপনাদেরকে ক্যালকুলেশন করে দেব। যার যার মত অনুসারে সে সে ব্যাখ্যা করতেই পারেন, কমেন্ট করতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো মানুষ দেখে, রাজমিস্ত্রি দেখে, ভালো কন্ট্রাক্টর দেখে, সবাই দেখে। অবশ্য ভালো কন্ট্রাক্টর যারা, তারা কখনোই ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কাজ করে না। আর মালিকরা, এখানে মালিকের যে গাফলতিগুলো আছে, মালিকরা ইঞ্জিনিয়ারকে মানে অতটা মূল্যায়ন করে না বা ইঞ্জিনিয়ারকে অতটা গুরুত্ব দেয় না। এর কারণেও কিন্তু আপনার এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। আপনার এক ইঞ্চির জন্য আপনার কত টাকা লস হচ্ছে আমি এটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একদম পুরো জিনিসটা রেডি করে রাখছি। আপনার টোটালি এক ইঞ্চি, যে এক ইঞ্চি সমান আপনার zero point zero eight three feet, ঠিক আছে? আপনার যদি একটা বেজ হয় ছয় ফিট বাই ছয় ফিট একটা বেজ, সেখানে আপনি যদি এক ইঞ্চি বড় করেন, ঠিক আছে, যেমন এটা ছয় ফিট এক ইঞ্চি হলো, এখানে ছয় ফিট এক ইঞ্চি হলো, তাতে আপনার কি পরিমাণ লসটা হয় এখানে অনুপাত করা আছে, কেউ যদি এটা ক্যালকুলেশনটা করে দেখতে চান করতে পারেন। হ্যাঁ, এখানে আপনার সিমেন্ট ধরা হয়েছে, এই যে অনু মানে এই থ্রি পয়েন্ট থ্রি সিক্স তো আর আপনি একটা সিমেন্ট কিনতে পারবেন না, আপনার চারটা সিমেন্ট কিনতে হবে। তো সেখানে যদি আপনার পাঁচশো বিশ টাকা সিমেন্ট কিনেন, তাতে আপনার এত টাকা, আপনার এত সিএফটি আপনার বালু আসে, মানে সিলেকশন বালুটা, ওটা যদি আপনি যদি এখানে তো এত খুচরাটা কিনতে পারবেন না, আপনার সাত সিএফটি কিনতে হবে। সাত সিএফটি, এক সিএফটি আমরা যেটা বিভিন্ন জায়গার মানে দাম ধরে ওটাকে অনুপাত আকারে ভাগ করে তারপরে আমরা এই একশো টাকা করে ধরেছি, তাতে সাতশো টাকা আসে। পিকেট ইট, হ্যাঁ, আমাদের এই এই কটা পিকেট আসে, আমরা এটা রাউন্ড ফিগার করে এটা ধরেছি, তাতে আমাদের অ্যাভারেজ অনুসারে চোদ্দো টাকা পিকেট কিনা লাগে, তাতে আমাদের এই টাকাটা আসে। তার কারো কারো এলাকা ভিত্তিক এটা কিন্তু আপ ডাউন হতে পারে। তাতে আপনার টোটাল কিন্তু এই সিমেন্ট, স্যান্ড আর পিকেটের মাধ্যমে টোটাল চার হাজার তিনশো ছিয়াত্তর টাকা আপনার এখানে লস হচ্ছে। টোটাল আপনার এক ইঞ্চিতে, যেমন এক ইঞ্চি তার আপনার একটা বেজ না, এমন আপনার বিশটা বেজ, মনে করেন আপনার বিল্ডিংয়ে বিশটা বেজ লাগলো, এই বিশটা বেজের ক্ষেত্রে আপনার এই এই টাকাটা আপনার সিমেন্ট বালুতে। আবার আপনার এখানে রড ইউজ করবেন, অবশ্যই স্টিল ইউজ করবেন। এই ষোলো এম এম স্টিলটা আপনার বেজে যদি ইউজ করেন, তাহলে এই যে দেখেন টোটালি বিশটা বেজে আপনার বিশটা বেজ ঢালাইতে যদি এক ইঞ্চি করে বড় হয়, তাহলে আপনার টোটাল এই যে এত টাকা, টোটাল উনিশশো বাহাত্তর টাকা।
যদি আপনি এই সিমেন্ট এটা যোগ করেন তাহলে ছয় হাজার তিনশো আটচল্লিশ টাকা আপনার শুধু বেজ ডালাইতে, আপনার শুধু অনলি বেজ ডালাইতেই আপনার লস হইতেছে। কেন? আপনার এখানে ছয় ফিট আছে, ছয় ফিটের ছয় ফিটই করবেন। যদি আপনি ছয় ফিট এখানে ছয় ফিটের জায়গায় যদি আপনি ছয় ফিট এক ইঞ্চি করেন, তাতে এই এক ইঞ্চির কারণে আপনার বিশটা বেজে ছয় হাজার তিনশো আটচল্লিশ টাকা লস হচ্ছে।
আপনারাই বলেন যে আপনারা এই একটা বেজের ক্ষেত্রে যদি আপনার এতটুকু লস হয়, তার পরবর্তীতে আপনার বাকি যে আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো তো আপনার তো অবশ্যই এ ধরনের লসগুলো আসবে। তাতে আপনার একটা বিল্ডিং হ্যান্ড ওভারের পরে এক একজনে যে বলেন যে আমার এক লাখ দেড় লাখ, কোনো জায়গায় বড় বিল্ডিং যদি আরো বড় হয় তাহলে বলে যে আমার দশ লাখ টাকা বেশি লাগছে। বেশিটা কেন আসে? আপনি তো মনে করছেন এক ইঞ্চি, বাট এক ইঞ্চিতে আপনি দেখতে পাচ্ছেন, কেউ যদি ক্যালকুলেশনটা চ্যালেঞ্জ করতে চান আমাকে, আমি ক্যালকুলেশন দেখিয়ে দিব। এর টোটাল জিনিসটাকে এখানে ক্যালকুলেশনে না আনা হয়েছে। এক ইঞ্চির কারণে আপনার কি পরিমাণ লস হচ্ছে মাত্র বিশটা বেজের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খুব সচেতন থাকবেন। এখানে ইঞ্জিনিয়ারের কোনো ইঞ্জিনিয়ার চাবে আপনাকে কোনো লস যেন না হয়, আবার ইঞ্জিনিয়ার চাবে আপনার ভবনটার যেন ক্ষতি না হয়। এই জন্য ইঞ্জিনিয়ার সবসময় মালিকদেরকে সচেতন করে, কন্ট্রাক্টরকে সঠিক পরামর্শ দেয় যে আপনার কন্ট্রাক্টর অনেক কাজ করে, অনেক দক্ষ, বাট ওনার ওনাদের কনসেপ্ট আর ইঞ্জিনিয়ারদের কনসেপ্ট সেম নয়। এই জন্যই ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে যদি যে মালিক এবং কন্ট্রাক্টর কাজ করবে, তখন কন্ট্রাক্টরের সমান মানে সুনামও বৃদ্ধি হয়, প্লাস মালিকেরও অনেক টাকা সেভ হয়। এজন্য সবাই সচেতনভাবে মানে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আর এক ইঞ্চি বেশিও করা যাবে না, এক ইঞ্চি কমও করা যাবে না। যেটা ডিজাইনে দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট ডিজাইনে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওইটাই করতে হবে। হাতের দোষ, মেশিনের দোষ, পায়ের দোষ, হ্যাঁ ওই দোষ, এত দোষ দিয়ে তো হবে না। আপনি ট্রাই করবেন, আপনি একজন মিস্ত্রি, আপনি একজন কন্ট্রাক্টর, আপনি ট্রাই করবেন কাজটা যেন হান্ড্রেড পার্সেন্ট হয়। মালিকও ট্রাই করবে হান্ড্রেড পার্সেন্ট হয়, ইঞ্জিনিয়ার যখন হয় হান্ড্রেড পার্সেন্ট, তখন কিন্তু কাউরি তিন হান্ড্রেডে তিনশো, মানে থ্রি হান্ড্রেডে দেখবেন আপনার আর কোথাও ভুল নেই। এখন আমি আমি কনসিডার করলাম দুই পার্সেন্ট, মালিক কনসিডার করলো দুই পার্সেন্ট, মিস্ত্রি করলো পাঁচ পার্সেন্ট, টোটালি কিন্তু দশ পার্সেন্ট কিন্তু বা টোটালি আট পার্সেন্ট কিন্তু লস হয়ে গেল। তো এই যে আট নয় পার্সেন্ট দশ পার্সেন্ট কেন আপনার লস হবে, বা কেনই বা আপনি এই বিল্ডিংটার এই দশ পার্সেন্ট ক্ষতিটা কেন করবেন? প্রশ্ন আপনাদের কাছেই। আমাদের ভিডিওগুলো আপনার যাদের ভালো লাগে ভালো কমেন্ট করেন। এখানে আমাদের ভিডিওগুলো এক বিভিন্ন পর্যায়ের মানুষ দেখে, কেউ আছে শেখার জন্য, কেউ আছে নলেজ গেইন করার জন্য, কেউ আছে বাজে তাদের বাজে কমেন্ট করার জন্য। অবশ্যই আমরা তাদের কোনো কিছু ভাবি না। যার জ্ঞান যতটুকু, যার পারিবারিক শিক্ষা যতটুকু, সে ততটুকুই মানুষের সাথে বিহেভ করবে, এটাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।